দিয়ে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এইরকম ছোট ছোট টিপস আপনারা ফলো করবেন, কেক কিন্তু ভালো হতে বাধ্য। সরাসরি ব্যাটারের মধ্যে না দিয়ে এইভাবে দিলে কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটা দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে একটা কেকের রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কেক বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, তেল, অল্প একটু লবণ, ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, এটা বেকিং সোডা, এটা কোকো পাউডার আর একটা দুধ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এখানে একটা কাপ নিয়েছি, এই কাপ মেপে মেপে আমি আজকের কেকটা বানাবো। চিনি দেব, এক কাপ চিনি নিয়েছি আমি, গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। হাফ কাপ তেল দেব। চিনি আর তেল আমি ভালো করে একসাথে এইভাবে মিশিয়ে নেব। তেল আর চিনি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম গলে গেছে। এবার আমি দুধ দেব, এক কাপ দেব। এক কাপ দুধ দিয়েছি, দিয়ে আমি চিনি, তেল, দুধ একসাথে মিশিয়ে নিয়েছি। আরও দুধ দিতে বাকি আছে।
এবার আমি ময়দা দেবো, এক কাপ ময়দা দিলাম, চেলে নেব। অবশ্যই চেলে নিতে হবে। আরও এক কাপ ময়দা দেব। আমি এখানে দু কাপ ময়দা করছি, আপনারা চাইলে এক কাপ ময়দাও করতে পারেন। দু কাপ ময়দার জন্য এক কাপ চিনি, হাফ কাপ তেল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আরও অর্ধেক আমি দুধ দেব। ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, স্মুথ ব্যাটার হয়েছে দেখুন। আমি এইরকম ঘনত্বে করেছি। এবার মেন উপকরণগুলো আমি দেবো। এই বাটির মধ্যে আমি অল্প একটু দুধ নেব, দু চামচ মতো। বেকিং পাউডার দেব এক চামচ। আমি যেহেতু দু কাপ ময়দা নিয়েছি ওই জন্যে আরও অর্ধেকের কমটা দেব। হাফ চামচ বেকিং সোডা দেব। দিয়ে আমি ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এইরকম ছোট ছোট টিপস আপনারা ফলো করবেন, কেক কিন্তু ভালো হতে বাধ্য। সরাসরি ব্যাটারের মধ্যে না দিয়ে এইভাবে দিলে কিন্তু খুব ভালো হয়। এবার আমি এটা দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। কেকের মধ্যে সুন্দর একটা সেন্ট আনার জন্য ভ্যানিলা এসেন্স দেবো এক চামচ, লবণ দেবো অল্প এক চিমটি। এবারে সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। কত সুন্দর ব্যাটারটা হয়েছে দেখুন, একদম স্মুথ হয়েছে। বেকিং সোডা, বেকিং পাউডার ওইভাবে দুধের সঙ্গে একটু ভালো করে ক্রিমি করে মাখিয়ে দিলে কিন্তু একদম পঞ্জি হয়, খুব সুন্দর হয়, নরম তুলতুলে। এবার আমি অর্ধেক ব্যাটার অন্য একটা জায়গাতে ঢেলে নেব। আমি এখানে একটা কোকো পাউডার নিয়েছি, এই ব্যাটারের মধ্যে আমি দু চামচ দিয়ে দেবো।
অল্প একটু দুধ দেব। কোকো পাউডার দিয়েছি, দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। কত সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়েছে দেখুন। এখানে আমি একটা কেক টিন নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে তেলটা সব জায়গায় লাগিয়ে নেব। এই বোলের মধ্যে আমি এক চামচ ময়দা দেব। ময়দাটা এইভাবে সব জায়গায় লাগিয়ে নেব। ময়দাটা দিলে কি হয়, কেকটা কিন্তু ভালো উঠে যায়। এই যে কেক টিনটা আছে, এর কোনো দাগও হয় না। কেক টিনের মধ্যে আমি ময়দা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে নেব। এবার আমি এই দুটো ব্যাটার এক এক করে দিয়ে দেবো। প্রথমে সাদা ব্যাটার দেবো। দু চামচ সাদা ব্যাটার দিয়েছি আমি। এবারে এইভাবে একটু সব জায়গায় একটু সরিয়ে সরিয়ে নেব। এবার আমি কোকো পাউডারের ব্যাটারটা দেব। আবার আমি সাদা ব্যাটার দেবো। আবার আমি এই কোকো পাউডারের ব্যাটারটা দেবো। আমি এখানে কি কেক করছি বলুন তো বন্ধুরা? এটা হচ্ছে জেব্রা কেক।
এইভাবে আমি সব ব্যাটারটা ঢেলে নিয়েছি। একটু ঠুকে নেব, ভিতরে বাতাস থাকলে বাতাসটা বার হয়ে যাবে। এবারে দেখুন, এই একটা কাঠি নিয়েছি আমি, কাঠির সাহায্যে আমি একটু ডিজাইন করে নেব। কত সুন্দর একটা ফুলের ডিজাইন হয়েছে দেখুন, কত সুন্দর দেখতে হয়েছে। আমি আগে থাকতে একটা কড়া বালি দিয়ে এইভাবে গরম করে নিয়েছি। পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কেক টিনটা বসিয়ে দেব। সোজাভাবে বসাতে হবে, না হলে ফুলটা কিন্তু সুন্দর হবে না। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে চল্লিশ মিনিট এটা রান্না করে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। কিন্তু আমি যে ডিজাইনটা করেছিলাম, ডিজাইনটা আমার ফুটেছে কম, কারণ হলো আমার প্রথমে জালটা একটু বেশি হয়েছে, সেই জন্য ডিজাইনটা ভালো হয়নি। অল্প আঁচে এগুলো করতে হয়। চেক করে দেখে নেব। একদম হয়ে গেছে দেখুন, একদম কিন্তু হাতে লাগছে না। এবার আমি নামিয়ে নেব। কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এমনিতে তো ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন ছেড়ে গেছে। এবার আমি একটা প্লেট দেবো, দিয়ে আমি এইভাবে পিছনটা কত সুন্দর হয়েছে দেখুন, পিছন ধার কত সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু পুড়ে যায়নি, একদম নরম তুলতুলে, কত সুন্দর পঞ্জি হয়েছে দেখুন।
তুলতুল করছে, নরম একদম। এবার কেকটা কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি ভিতরে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি একটু বেশি জাল দিয়ে ফেলেছি, সেই জন্য উপরে ডিজাইনটা ভালো সেরকম হয়নি, অল্প আঁচে করতে হয়। এবার আমি ভালো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর স্পঞ্জি কেক হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন। এত বড় একটা কেক হলে বাড়ি সপরিবারে সবাই খেতে পারবেন। আমার এই কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।